Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আটা ও ডিম দিয়ে ভীষণ মজাদার একটা snacks recipe. আশা করি ভিডিওটি ভালো লাগবে। প্রথমেই এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর সেই সাথে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে দুই কাপ আটা নিয়ে নিলাম। বন্ধুরা, আমি নাস্তাটি আটা দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে এখানে ময়দাও নিয়ে নিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। সেই সাথে এখানে দুই কাপ আটার জন্য দুই চা চামচের মতো চিনি ব্যবহার করেছি। উঁচু উঁচু করে এক চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দুই কাপ আটার জন্য এক চামচ ইস্ট ব্যবহার করেছি, আর দুই থেকে তিন চা চামচ রান্নার রেগুলার তেল দিয়ে এখন হাতের সাহায্যে খুব ভালোভাবে আটাগুলোকে ময়াম করে নিচ্ছি। অবশ্যই এই ময়াম করার কাজটা একটু সময় নিয়ে করে নেবেন। আটাগুলোকে আস্তে ধীরে খুব সুন্দরভাবে ময়াম করে নেবেন। এই যে দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে ময়াম দিয়ে নিয়েছি। এখন এখানে আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে এক কাপ কুসুম গরম পানি নিয়ে নিয়েছি। অল্প অল্প করে অ্যাড করে একটা ডোর তৈরি করে নেব। অবশ্যই ইস্টের তৈরি যে কোনো do ready করার সময় গরম পানি বা গরম দুধ ব্যবহার করবেন। একেবারে অনেকটা গরম না, কুসুম গরম। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু ডোটা আমি মেখে নিয়েছি। এই যে দেখেই বুঝতে পারছেন কিভাবে মেখে নিয়েছি। একটু হালকা নরম হবে, ঠিক এরকমভাবে ডোটা মেখে নিয়েছি। এখন ওপর থেকে আমি সামান্য একটু তেল দিয়ে ডোটাকে কভার করে নিচ্ছি, যাতে করে ডোটা এখন রেস্টে রেখে দেবো, উপরটা যাতে ড্রাই না হয়ে যায়। আর যেহেতু ইস্ট ব্যবহার করা আছে, এটা রেস্টে রাখার ফলে অনেকটাই ফুলে উঠবে। আমি আধা ঘন্টার মতো ডোটাকে রেস্টে রেখে দেব। এপাশে চুলোতে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে আসার পর এর মাঝে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। নাস্তা তৈরি করার জন্য একটা পুর রেডি করে নেব। তেলটা গরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি পেঁয়াজ কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এক মিনিটের মতো একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
আর চুলোর আঁচটা কিন্তু মিডিয়ামে রেখেছি। এর মাঝে এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা একটু বুঝে শুনে অ্যাড করতে হবে, যেহেতু এখানে আমি চাট মশলা ব্যবহার করব। আপনারা চাইলে এখানে ম্যাগি মশলাটাও ব্যবহার করতে পারেন। খুব সুন্দর করে পেঁয়াজগুলোকে লবণ দিয়ে একটু নরম করে ভেজে নিয়েছি। এখন এই পর্যায়ে সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। হলুদের গুঁড়োটা জাস্ট একটু কালারের জন্য। এই যে একটা ফ্রোজেন টমেটো আমি একটু থেতলিয়ে দিয়ে দিলাম। আমার কাছে ফ্রেশ টমেটোটা ছিল না, তাই ফ্রোজেনটা ব্যবহার করেছি। সেই সাথে এখানে আমি একটা গাজরের অর্ধেকটা পরিমাণ কুচিয়ে দিয়েছি, একেবারে গ্রেট করে। এখন সব কিছু খুব সুন্দরভাবে একটু ভাজা ভাজা করে নেব। যেহেতু ফ্রোজেন টমেটো ব্যবহার করা, এর মাঝে একটু পানি পানি ভাব থাকে, তাই পানিটাকে খুব ভালোভাবে একটু শুকিয়ে নেব সময় নিয়ে। এই যে দেখুন বন্ধুরা, একেবারে পানিটা মোটামুটি পর্যায়ে শুকিয়ে গিয়েছে। মাঝখান থেকে একটু ফাঁকা করে এর মাঝে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে পাঁচ সেকেন্ডের মতো একটু অপেক্ষা করেছি, তারপর একেবারে নেড়ে চেড়ে ঝুরি ঝুরি করে ভেজে নেব। এই ডিমের ঝুড়িটা একেবারে শুকনো শুকনো করে নেব ভেজে। এখন আমি এই যে সামান্য একটু টালা জিরের গুঁড়ো দিয়ে দিলাম ওপর থেকে, দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, কেউ চাইলে স্কিপ করতে পারে। আমার টালা জিরার গুঁড়ার ফ্লেভারটা খুব বেশি ভালো লাগে। এখন উপর থেকে সব শেষে আমি হাফ চামচের মতো চাট মশলা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর চুলোর আঁচটা একেবারে লো করে রেখেছি যাতে আবার পুড়ে না যায়। সবশেষে এখানে এই যে আমি ধনিয়া পাতা কেটে দিয়ে দিলাম, খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে এখন এই ডিমের ঝুড়িটা একেবারে কমপ্লিট চুলো থেকে নামিয়ে নিচ্ছি। এপাশের ডোটা যে আমি আধা ঘন্টার মতো রেস্টে রেখেছি, দেখুন বন্ধুরা অনেকটাই কিন্তু ফুলে উঠেছে। হাতে একটু তেল মেখে এই যে বাতাসটা একটু চেপে বের করে নিচ্ছি। এখন খুব ভালোভাবে ডোটাকে দুই থেকে আড়াই মিনিটের মতো একটু মথে নিচ্ছি। আপনাদের হাতে যদি আরও অনেকটা টাইম থাকে তাহলে এক ঘন্টার মতো একটু রেস্টে রেখে দেবেন। কোনো গরম জায়গায় রাখার দরকার নেই, যেহেতু এখন অনেকটা গরম, নর্মাল একটা জায়গায় রেখে দিলেই হয়ে যাবে। এখন এটাকে আমি বোর্ডের উপর নিয়ে এটা থেকে লেচি বের করে নেব। একটা ডো বানিয়ে নিচ্ছি লম্বা করে। এরপর আমি এই ডো থেকে চাকুর সাহায্যে লেচিগুলো বের করে নিয়েছি। এখানে আমার আটটা লেচি হয়েছে। লেচিগুলো সাইডে বাটিতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে নিয়েছি আর একটা লেচি নিয়ে নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু কোনো বেলাবেলি করে নাস্তাগুলো তৈরি করব না, হাতের সাহায্যে চেপে চেপে এরকম লম্বা একটা রুটির মতো করে নিচ্ছি। হাতে একটু তেল লাগিয়ে নিয়েছিলাম, আপনারাও অবশ্যই হাতে একটু তেল লাগিয়ে এরকম চেপে চেপে এই সাইজের একটা রুটি তৈরি করে নেবেন। এটার পুরুত্বটা দেখেই কিন্তু বুঝতে পারছেন, খুব বেশি মোটাও না, আবার খুব বেশি কিন্তু পাতলাও না। এই যে দেখুন বন্ধুরা, যে ডিমের ঝুড়িটা রেডি করে রেখেছিলাম সেটা কিছুটা পরিমাণ নিয়ে লম্বা করে রুটিটার উপর দিয়ে যে দুই সাইড থেকে ভাঁজ করে চেপে চেপে একটু লাগিয়ে রোলের মতো একেবারে ঘুরিয়ে ঘুরিয়ে একটা নাস্তা তৈরি করে নিয়েছি। এখানে কোনো পানি লাগানোর প্রয়োজন নাই, এমনিতেই হাত দিয়ে খুব ভালোভাবে যদি একটু চেপে চেপে লাগিয়ে নেওয়া যায় খুব সুন্দরভাবে লেগে যাবে। একটা নাস্তা আমি খুব সুন্দরভাবে বন্ধুরা তৈরি করে নিয়েছি। এই যে এখন আমি আপনাদের সাথে আরও একটা নাস্তা তৈরি করে শেয়ার করছি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। হাতে একটু তেল লাগিয়ে হাত দিয়ে চেপে চেপে এই যে এরকম লম্বা সাইজের একটা রুটি তৈরি করে পুরগুলো ভিতরে দিয়ে খুব সুন্দরভাবে দুই সাইড থেকে ভাঁজ করে রোলের শেপ করে নাস্তাটা তৈরি করে নিচ্ছি। নাস্তা তৈরি করতে করতে আমার প্রিয় আপু এবং ভাইদের উদ্দেশ্যে একটা অনুরোধ করছি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে একটুখানি হলেও ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। এই যে সব নাস্তাগুলোকে রেডি করে এখন ভেজে নেব। চুলোতে একটা প্যানে আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এখন একা করে নাস্তাগুলোকে আমি ভেজে নেব। এই যে যে পাশের মুখটা আমি বন্ধ করেছি ও পাশটা নিচে দিয়ে একটা একটা করে নাস্তাগুলোকে ভেজে নেব। প্রথমে আমি পাঁচটা নাস্তা ভেজে নেব, পরবর্তীতে বাকিগুলো ভেজে নেব। আর এই পর্যায়ে কিন্তু চুলোর আঁচটা আমি একেবারে লোড থেকে হালকা একটু বাড়িয়ে রেখেছি। এক থেকে দেড় মিনিট পরে কিন্তু নাস্তাগুলোকে উল্টে দিতে হবে, না হয় নাস্তাগুলো কিন্তু পুড়ে যাবে বা অনেকটা কালার চলে আসবে। একটু লক্ষ্য করুন, এক থেকে দেড় মিনিট পরেই খুব সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে। এখন উল্টে পাল্টে ভেজে নেব। এই নাস্তাগুলো ভাজতে খুব বেশি একটা সময় লাগে না, আর নাস্তাগুলোর জন্য কিন্তু খুব বেশি তেলেরও প্রয়োজন হয় না। আর এই নাস্তাগুলোতে তেল খুবই কম টানে, খেতে কিন্তু হয় ভীষণ মজার। দেখুন বন্ধুরা, আমি নাস্তাগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে উল্টিয়ে পাল্টিয়ে কালার করে ভেজে নিচ্ছি। যে যেমন কালার পছন্দ করেন ঠিক তেমন কালার করেই ভেজে নেবেন। আমি একটু গাঢ় করে ভাজছি, আবার অনেকে হালকা করে পছন্দ করেন। এই নাস্তাগুলো কিন্তু অলরেডি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এই যে একটা একটা করে তেল ঝরিয়ে নামিয়ে নেব। এই যে এখন বন্ধুরা আপনাদের সাথে সব নাস্তাগুলোকে ভেজে একটু শেয়ার করছি। দেখুন মাশাআল্লাহ নাস্তাগুলো কতটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু ভীষণ মজা। এই নাস্তাগুলো বাচ্চাদের টিফিনে কিন্তু আপনারা দিয়ে দিতে পারেন, একেবারে টিফিন বক্স খালি করে নিয়ে আসবে। আর ভীষণ নরম তুলতুলে, খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। দেখুন একটা নাস্তা একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, একেবারে পুড়ে ঠাসা। আজকের ভিডিও এ পর্যন্তই রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ, আসসালামু।